সম্পর্ক আসলে নতুন খাতার মতো প্রথম প্রথম ঘন ঘন কন্ধ শুকতে ভালো লাগে আমরা সবচেয়ে ভালো মলারটা পরিয়ে যত্ন করে রাখি সেলফের সব থেকে সেফ জায়গাটায় প্রথম বেশ কয়েকটা পাতায় হাতের লেখা করি খুব সাবধানে যত্নে ধরে ধরে যেন একটা লাইন একটা মার্জিনও এদিক ওদিক না হয় একটা পাতাও যেন বাদ না চায় তারপর আস্তে আস্তে সময় বেরোয় খাতা পুরনো হয় মলাটের এ কোনো কোন ছিঁড়তে থাকে স্টিকারগুলো চাকচিক্য হারিয়ে ফেলে আমরাও আর আগের মতো ধরে ধরে লেখা ততটা চেষ্টা করি না পাতাগুলো দুমড়ে মুচড়ে গেলেও আগের মতো আর সোজা করার তাগিদ থাকে না যেন মনে করি পুরনো হলে একটু এরকম হওয়াটাই স্বাভাবিক মাঝে মাঝে বাঁ পাতাগুলো বাদ দিয়ে দিই ডান দিকে লিখতে বেশি ভালো লাগে দরকারে করে দু একটা পাতা ছিঁড়েও ফেলি কখনো কখনো শেষ পর্যন্ত খাতাটা অসম্পূর্ণ করেই সেলফে তুলি আবার নতুন একটা খাতা আমাদের সম্পর্কগুলো কখনো কখনো পুরনো হলে এমন হয়ে যায় অযত্নে অবহেলায় আমাদের পুরোনো খাতাটার মতো